তোমাদেরকে আমি আমার ফুল বাগানটা দেখাবো। এগুলো হচ্ছে আমার নয়টার ফুল বা টাইম ফুল, এগুলো কিন্তু গোলাপি কালার। এই যে জবা, নয়নতারা, এগুলো আবার সাদা নয়টার ফুল। এখানে সাদা গোলাপি দুইটাই আছে। এটা হচ্ছে আমার জবা ফুল গাছ, এটা একটু দধি কালার। এই যে অ্যালোভেরা, মাদার প্ল্যানেট, তারপরে হচ্ছে রজনীগন্ধা। বৃষ্টি হওয়াতে খুব সতেজ। এগুলো খুবই ছোট ছোট একটি ফুল। এই যে নয়নতারা, এটা আবার রজনীগন্ধার বাল্ব এখানে। এই যে নয়নতারা, এগুলো সবগুলাই হচ্ছে নয়টার ফুল। এই ছোট্ট একটা মাদার প্ল্যানেট এখানেও আছে। আর এটা একটা পর্তুলিকা গাছ, খুবই সতেজ। হচ্ছে মরিচের গাছ। এই মরিচ গাছটাতে হচ্ছে 12 মাস ফুল থাকে, মরিচ থাকে। একটা মরিচ পাকছে, অনেকগুলো মরিচ নিয়ে গেছি, খাইছি। এটা আরেকটা মরিচ গাছ। আমি এখানে কিছু বাগান বিলাসের কাটিং।